শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। প্রায় তিন বছর ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং আড়াই বছর পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত জেলে বন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee ছাড়াও তৃণমূলের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক তারাও কিন্তু সিবিআইয়ের জালে জড়িয়েছেন এবং গ্রেপ্তার হয়ে জেলে ছিলেন। তবে একে একে জামিন পেলেও partha chaterjee ছাড়াও আরও কিছু প্রভাবশালী এই মুহূর্তে রয়েছেন জেলে। তার মধ্যেই জুন মাসে বিকাশ ভবনের গোডাউনে তল্লাশি চালিয়ে তিরিশটি বস্তা উদ্ধার করেছে সিবিআই। সেই বস্তা খুলতেই কিন্তু নথিতে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। কোন কোন প্রভাবশালী মারফত partha chaterjee-র কাছে যেত দুর্নীতির লিস্ট, বেআইনি ভুয়ো চাকরি প্রার্থীদের লিস্ট, যাদের দুর্নীতির মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে সেই সমস্ত লিস্ট কারা পাঠাতেন, কোন কোন প্রভাবশালীরা পাঠাতেন। অবশেষে একের পর এক নাম, নয়া নাম সামনে এসেছে। তৃণমূলের শওকত মোল্লা, মমতাবালা ঠাকুর সহ শ্যামল সাঁতরা সহ প্রাক্তন বিধায়ক, মন্ত্রী, বর্তমান বিধায়কদের নাম সহ প্রাক্তন তৃণমূল সাংসদ দিব্যেন্দু অধিকারী তথা বিজেপি নেত্রী তথা প্রাক্তন পুলিশ সুপার ভারতী ঘোষের নামও কিন্তু সামনে এসেছে। সেই নিয়েই কিন্তু জোর হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই যখন এই নাম সামনে আসায় অস্বস্তিতে বিজেপি এবং রাজনৈতিক একটা ঝড় উঠে গেছে রাজ্যে। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর মাত্র এক বছর বাকি। এই দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যখন বিজেপি সহ বিরোধীরা তৃণমূল কংগ্রেসকে দুর্নীতিকে হাতিয়ার করে তাদের কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে, ঠিক তখনই একেবারে বিজেপি নেতা নেত্রীদের নাম সামনে আসতেই চরম অস্বস্তিতে পড়ে গেছে বিজেপি। আর তার মধ্যেই কিন্তু এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের নয়া নাম, ফের বড় নাম প্রকাশ্যে। এবার যা নাম সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কালীঘাটের কাকু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত। কালীঘাটের কাকুর সূত্র ধরে একাধিক প্রভাবশালীদের নাম সামনে এসেছে, একাধিক কোম্পানির নাম সামনে এসেছে। কালীঘাটের কাকুর সূত্রে ফেসেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিও। আর এবার কালীঘাটের কাকুর সূত্রে ফাঁসলেন আরও বড় বড় প্রভাবশালী মাথারা, যারা দুর্নীতিকাণ্ডে বেআইনিভাবে সুপারিশ করতেন চাকরির কালীঘাটের কাকুকে, এবং কালীঘাটের কাকু সেই সুপারিশপত্র পাঠিয়ে দিতেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, Manik ভট্টাচার্যদের কাছে। এমনই কিন্তু বড় নাম এবার প্রকাশ্যে। আর এই নাম সামনে আসতেই কিন্তু ফের রাজনৈতিক একটা ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। দীর্ঘ তদন্তের পর সিবিআইয়ের সাম্প্রতিক চার্জশিটে উঠে এসেছে এবার বিজেপি নেতা অরুণ হাজরার নাম। তবে তিনি ছিলেন প্রাক্তন তৃণমূল নেতা, এমনই কিন্তু খবর উঠে আসছে। সম্প্রতি তিনি বিজেপিতে গেছেন তাপস রায়ের হাত ধরে, যেমনটা দিব্যেন্দু অধিকারী ভারতী ঘোষদের ক্ষেত্রে হয়েছে। যখন তারা শাসক দলের ঘনিষ্ঠ ছিলেন বা দিব্যেন্দু অধিকারী যখন শাসক দলের ছিলেন, সাংসদ ছিলেন, তখন তারা সুপারিশ করেছিলেন। এই লিস্ট সামনে এসেছে। ঠিক তেমনই কিন্তু অরুণ হাজরা, বর্তমান বিজেপি নেতা তথা প্রাক্তন তৃণমূল নেতা, কংগ্রেস নেতা অরুণ হাজরা, যার মাধ্যমে পঞ্চাশ জনের চাকরির বেআইনিভাবে সুপারিশ গিয়েছিল কালীঘাটের কাকুর হাতে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে এবার সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিশেষ আদালতে দাখিল করা তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হয়েছে। কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অরুণ হাজরার নামও এই মামলায় যুক্ত করা হয়েছে, যা রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি করেছে। প্রতিবেদন অনুযায়ী অরুণ হাজরা একসময় কংগ্রেস করলেও পরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন এবং সেখান থেকে বিজেপিতে আসেন তাপস রায়ের হাত ধরে। চার্জশিটের তথ্য মতে তিনি অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা কালীঘাটের কাকুকে পাঠাতেন এবং সেই তালিকার ভিত্তিতে অন্তত পঞ্চাশ জন অযোগ্য চাকরি প্রার্থী সরকারি বিদ্যালয়ে চাকরি পেয়েছেন। অভিযোগ উঠেছে এই পঞ্চাশ জনের কাছ থেকে পাঁচ থেকে আট লক্ষ টাকা করে নিতেন, যা দুর্নীতির স্পষ্ট প্রমাণ বলে দাবি করছে সিবিআই। অর্থাৎ প্রাক্তন তৃণমূল নেতা তথা বর্তমান বিজেপি নেতা অরুণ হাজরা, তিনি পঞ্চাশ জন ভুয়ো চাকরি প্রার্থীকে তিনি চাকরি দিয়েছিলেন, অযোগ্য চাকরি প্রার্থীকে চাকরি দিয়েছিলেন। তার সুপারিশে পঞ্চাশ জনের চাকরি হয়েছিল, একেবারে হাফ সেঞ্চুরি করে ছেড়েছিলেন, যাদের কাছ থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ থেকে আট লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। প্রায় চার কোটি টাকার দুর্নীতি হয়েছে এখানে। তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটার রাজ্যে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটে গেছে এবং এই তথ্য থেকেই কিন্তু দুর্নীতির স্পষ্ট প্রমাণ মিলেছে বলে দাবি করছে সিবিআই। চার্জশিটে প্রতারণা, জালিয়াতি, দুর্নীতি দমন আইন এবং তথ্য প্রযুক্তি আইনের ধারায় বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। তদন্তকারীরা দুশো এক নম্বর ধারা যুক্ত করে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগও তুলেছেন। আদালতে এগারো জন সাক্ষীর গোপন জবানবন্দি নেওয়ার আবেদনও করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিজেপি নেতার নাম সামনে আসায় রাজনৈতিক মহলে বিতর্কের ঝড় উঠেছে। এখন দেখার তদন্তের পরিপ্রেক্ষিতে অরুণ হাজরার ভবিষ্যৎ কোন পথে এগোয়, কারণ অরুণ হাজরা যিনি পঞ্চাশ জনকে বেআইনিভাবে চাকরির সুপারিশ করেছিলেন এবং তারা প্রত্যেকে চাকরি পেয়েছেন বিদ্যালয়ে, এমন তথ্য প্রমাণ পেয়েছে। কারণ সিবিআই তদন্তের পর শিক্ষা দপ্তরের কাছে জানতে চেয়েছিল যে যাদের নাম সামনে আসছে সুপারিশপত্রে তারা কতজন চাকরি পেয়েছে, আর সেখান থেকেই কিন্তু তথ্য উঠে এসেছে অরুণ হাজরার সুপারিশ মতো পঞ্চাশ জন চাকরি পেয়েছেন বেআইনিভাবে। যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা টেটে পাস করেনি, তারা চাকরি পেয়ে গেছেন। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে কিন্তু ধীরে ধীরে কেঁচো খুঁড়তে খুঁড়তে একেবারে কেউটে বেরিয়ে আসছে। ঝুলি থেকে কিন্তু একের পর এক মেন বিড়াল বেরিয়ে পড়ছে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের নিত্য নতুন প্রভাবশালীদের নাম সামনে আসছে। শান্তনু ব্যানার্জি, কালীঘাটের কাকু, এদের নাম তো আগে থেকেই ছিল। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের এরা তো মেন মাস্টার মাইন্ড, কিন্তু তার সাথে কারা ছিল যাদের নাম কবুল করেননি শান্তনু ব্যানার্জি, কালীঘাটের কাকু, পার্থ চ্যাটার্জিরা, সেই নামগুলোই কিন্তু এবার তদন্তে উঠে আসছে। মূলত বিকাশ ভবনের গোডাউন থেকে যে সমস্ত বস্তাগুলি উদ্ধার হয়েছে সেই বস্তা খুলতেই কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো সব তথ্য, চমকে ওঠার মতো সব প্রভাবশালীদের নাম, সেই নামেতেই কিন্তু ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। তবে অরুণ হাজরা বর্তমানে বিজেপি নেতা, তার নাম সামনে আসতে অস্বস্তি বাড়ল বই কি বিজেপির। কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যখন দুর্নীতিকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার একটা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরি হচ্ছে বিজেপি, ঠিক সেই মুহূর্তে বর্তমান বিজেপি নেতাদের নাম নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িয়ে পড়ায় চরম অস্বস্তিতে এই মুহূর্তে বিজেপিও। তবে অরুণ হাজরা যে সময় পঞ্চাশ জনের সুপারিশ করেছিলেন সিবিআইয়ের তথ্য মতো, সিবিআইয়ের দাবি মতো, তিনি সেই মুহূর্তে ছিলেন তৃণমূল কংগ্রেসে, তবে আগে তিনি কংগ্রেস করতেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই এরপর কি হতে চলেছে, সিবিআই কি পদক্ষেপ নেয়? আগে যে কুড়ি জন প্রভাবশালীর নাম সামনে এসেছে এবং বর্তমানে যে তিনজন প্রভাবশালীর নাম সামনে এসেছে, এবং এই চার্জশিটে কিন্তু তথ্য প্রমাণ লোপাট থেকে একাধিক অভিযোগ তোলা হয়েছে এই প্রভাবশালীদের বিরুদ্ধে। কালীঘাটের কাকু জামিন পেয়েছেন পাঁচ দিন আগে, জামিন পেয়েও কিন্তু শেষ রক্ষা হয়নি, তার বিরুদ্ধে কিন্তু সিবিআই পাঠিয়ে দিয়েছে একেবারে বড় সড় বোমা। ফের কি হেফাজতে নেবে সিবিআই কালীঘাটের কাকুকে? কি হতে চলেছে আগামী দিনে? অরুণ হাজরা সহ আরও যে কুড়ি জনের নাম সামনে এসেছিল, শওকত মোল্লা, মমতা বালা ঠাকুর, দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষ, এদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সিবিআই? কি হতে চলেছে? মেন মাথা ধরা পড়ে কিনা, এদের পেট থেকে মেন মাথার নাম সামনে আসে কিনা, সিবিআই বের করতে পারে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।